এই তো চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আর আজকের টপিক দিয়েছেন জেবাদি। জেবাদি মানে হচ্ছে কি zeba Hassan. Zeba Hassan কে ইউটিউবে অনেকেই বোধহয় চেনেন। তো জেবাদি আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের সঙ্গেও খুব মানে একদম ওতপ্রোতভাবে জড়িত। আর জেবাদির আজকে জন্মদিন। জেবাদিকে হোয়াটসঅ্যাপে উইশ করেছি, তো এখানে আবার ভিডিওতে আবার বলছি, জেবাদি তুমি খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো, আর আমাদের সঙ্গে এইভাবেই একসাথে থেকো আর কি। জেবাদির আজকের টপিক হচ্ছে গিয়ে আমাদের জন্ম নেওয়ার দিনটা আমরা ঠিক করি না, ঠিক করতে পারি না, সেটা তো ঠিক হয়ে থাকে। কিন্তু আমরা আমাদের নিজেদের জন্মদিনটা মানে নতুনভাবে নিজেদের জন্মদিন তৈরি করতে পারি। তো এইটাই বোধহয় বিষয়টা আমি ঠিক বলতে পারলাম কিনা, মোটামুটি এইটাই আর কি, যে আমরা নিজেদের জন্মদিনটা নতুনভাবে জন্মদিন তৈরি করতে পারি, মানে আমরা আমাদের জীবনটাকেই আমূল পরিবর্তন করতে পারি। ও হ্যাঁ, বললাম কি যে আমি সারাদিনের যে যে কাজকর্মগুলো করি তাই সেগুলো একটু একটু ভিডিওতে দেখাচ্ছি। হ্যাঁ, আমরা আমাদের জন্মদিন নতুন করে করতে পারি অবশ্যই। সেটা মানে আমি এতদিন যেভাবে চলেছি, আমার জীবনটা একরকমভাবে চলছিল একটা বাধাগতে, তো সেখান থেকে আমি কিন্তু আমার জীবনটাকে পরিবর্তন করতে পারি এবং আমিই একমাত্র পারি, আর কেউ না। কেউ এসে আমার জীবনটাকে নতুন করে গড়ে দেবে, আমার জীবনকে খুব সুন্দর করে করে দেবে, এরকমটা হয় না। যার যার জীবন তার তার, তাই প্রত্যেকটা মানুষ তার জীবনকে কিভাবে চালাবে সেটা তারই হাতে। অন্য কেউ, অন্য কারো মানে কথায়, অন্য কারো আচার আচরণে কিন্তু আমাদের জীবন নিয়ন্ত্রিত হবে এমন না। আমরা নিজেরাই আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারি এবং তার জন্য একটু সচেতনতা প্রয়োজন যে আমি কিভাবে চলবো, আমি কিভাবে থাকবো, আমার মনে আনন্দ থাকবে না দুঃখ থাকবে, সবটাই ডিপেন্ড করে আমাদের নিজেদের উপরে, এটা কারোর উপর ডিপেন্ড করে না। আসল কথা আমরা ভাবি যে হ্যাঁ, আমার ভাবনা চিন্তাগুলো অন্যের উপরে আমরা যখন ছেড়ে দিই যে আমার ভাবনা চিন্তাগুলো কন্ট্রোল করবে অন্য কেউ, তখন আমাদের জীবনটা অন্য কারোর দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিন্তু যদি আমি ভাবি যে আমার জীবন আমার নিয়ন্ত্রণে, আমি যেরকম ভাববো সেইভাবেই আমার চলবে, তো সেইভাবে হলে আমার জীবন আমার মতো করেই চলবে এবং সেখান থেকেই নতুন জন্মদিনের সূত্রপাত। যখন আমার এই সচেতনতাটা আসবে যে আমি আজ থেকে একটা নতুন মানুষ, নতুন রূপে আজকে থেকে আমি নতুন সচেতনতা নিয়ে বাঁচব, এইটা যখন থেকে আমরা ভাবতে পারবো তখনই আমাদের জীবনটা নতুন পথে চালিত হবে। এইটাই আর কি মূল বিষয়। তো আমাদের ভাবনা চিন্তার পরিবর্তন করাটা খুব দরকার। অনেকে আছে ছোটোবেলা থেকেই সেই মানে একটা উঁচু মানের ভাবনা চিন্তা নিয়েই থাকে, তাদের মধ্যে সেই সচেতনতাটা জন্মগতভাবে থাকে। কিন্তু বেশিরভাগ আমরা সাধারণ মানুষ যারা, তারা আমরা সেই সচেতনতা নিয়ে জন্মাই না, বড় হই না। কিন্তু আমরা যদি একটুখানি ভাবি যে আমার জীবনটা কোন পথে চলছে বা আমার জীবনটাকে আরও উন্নত করার জন্য আমার কি করা উচিত, আমার ভাবনা চিন্তাগুলোকে কীভাবে আমি নিয়ন্ত্রণ করব, তাহলে কিন্তু আমরা পারি আমাদের জীবনটাকে আমূল বদলে দিতে পারি এবং অনেক সুন্দর করতে পারি। <laughs> তাই প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তকেই আমরা নতুন জন্মদিন হিসেবে পালন করতে পারি। প্রতিটা মুহূর্তের ভাবনাকে যখন আমরা আরও উন্নত করি আরও, তাহলে আমাদের প্রতিটা সময়ই হয়ে যায় নতুন নতুন জন্ম, মানে প্রতিটা মুহূর্তে আমরা নিজেকে পাল্টাতে পারি। এটাই বললাম, আর তার সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।